হলো। ভগবান কলিতে ভিক্ষুক ধারণ করলেন, ভিক্ষার ঝুলি কাঁধে নিলেন। ভগবানের কলিযুগে ঐশ্বর্য নাই, কাঙ্গাল হলেন। এখানে আমাদের শিক্ষা প্রদান করে গেল, আমরা যদি ভজন করতে চাই ঐশ্বর্য জ্ঞানে কখনো ভজন হয় না, ঐশ্বর্যের মাঝে অবস্থান করে ভজন কখনো হবে না। আমাদের সবার অন্তরে যেন দৈন্যত ভাব থাকে, বিনয় ভাব থাকে, ঐশ্বর্য নয়, অভিমান অহংকার নয়। ভগবানের কৃপা কখনো বর্ষণ হবে না। যে সমাজে আমি জ্ঞানী লোক, মা এই বাতাসটা দিও না, পরিবেশটা এমনিতে উচ্ছৃঙ্খল হয়ে যায় বাবা, খুব কঠিন ব্যাপার এটা, বুঝছো? হস্তে হস্তে দিয়ে দাও মা, অপরাধ হলে ক্ষমা করবা। তাহলে এই তো বিনা তার কেটে যায়। কোথায় ছিলাম? জয় রাধে। সংসারে যতদিন পর্যন্ত হৃদয় ঐশ্বর্য ভাব থাকবে, মাধুর্য অবস্থানে আমরা অবস্থান করতে না পারবো, যতদিন পর্যন্ত আত্মভিমান অহংকার এগুলো চূর্ণ না হবে। আমি জ্ঞানী লোক, গুণী লোক, সমাজে বিদ্বান, আমি উচ্চ করে জন্ম নিয়েছি, জয় রাধে, এগুলো অহংকার চূর্ণ করতে হবে, তবে সে কৃষ্ণ ভজন গৌর ভজন পথে অগ্রসর হওয়া যাবে। আমাদের রঘুনাথ দাস যেজন বিপুল রাজত্বের মালিক হওয়া সত্ত্বেও ঘর ছেড়েছিল, ত্যাগ করে সকল কিছু। যখন মহাপ্রভু শ্রীক্ষেত্রে বাস করত, শ্রীক্ষেত্র মানে নীলাচল, নীলাচল পুরীধাম, পুরীধামের এক নাম শ্রীক্ষেত্র। মহাপ্রভু যখন শ্রীক্ষেত্রে বাস করত, রঘুনাথ এই প্রশ্নটা রেখেছিল আমার গৌর চরণে, তবু নিজে রাখতে সাহস পেল না। স্বরূপ দামোদর এবং গোবিন্দ দাসকে দিয়ে এই প্রশ্নগুলো রেখেছিল। স্বরূপ দামোদর মহাপ্রভুর অন্তরঙ্গ পরিকর, আর গোবিন্দ দাস যেজন সর্বক্ষণ আমার গৌর সেবায় নিযুক্ত ছিল, ওদের দুজনকে দিয়ে এই প্রশ্নগুলো রেখেছিল গৌর চরণ কমলে। ঠাকুর হে, আমাকে তুমি ঘর ছাড়া করেছ, বলো এখন আমার কর্তব্য কি? আমি কি করলে ভজন পথে অগ্রসর হতে পারবো? কোন রাস্তা অবলম্বন করলে আমি আমার কৃষ্ণধনকে লাভ করে সাধের জনমকে ধন্য করতে পারবো? মহাপ্রভু বলেছিল, রঘুনাথ, এ তো সাধন সাধ্য তত্ত্বের কথা, অতি নিগূঢ় কথা, সাধন সাধ্য তত্ত্বের কথা এগুলো। এগুলো জানার জন্য আমি তোমাকে স্বরূপের কাছে নিবেদন করেছি, তুমি স্বরূপে মুখ হতে শুনতে পারবে। তবু যখন আমার বদন হতে মহাপ্রভু চারটা উপদেশ দান করেছিল রঘুনাথ দাসকে, এগুলো আমার গৌরাঙ্গের শ্রী বদনের বাণী। চারটা উপদেশ কি করলে আপনি আমি কৃষ্ণ ভজন পথে অগ্রসর হতে পারবো, কোন রাস্তা অবলম্বন করলে জনম ধন্য হবে, সার্থক হবে। মহাপ্রভু বলেছিল, রঘুনাথ, গ্রাম্য বার্তা না বলিবে, গ্রাম্য কথা না শুনিবে, ভালো না খাইবে, ভালো না পড়িবে, নিজে অমানি হয়ে সতত অন্যকে মানদান করে বদনে কৃষ্ণ নাম নিবে, আর ব্রজের রাধা কৃষ্ণকে মানসে তুমি সেবাদান করবে। চারটে উপদেশ গৌরাঙ্গের। কি বললেন? গ্রাম্য কথা না বলিবে, গ্রাম্য কথা না শুনিবে। গ্রাম্য কথা কোনগুলো মা? গ্রাম্য বার্তা, একজন, দুজন, পাঁচজন একত্রে মিলিত হয়ে আলোচনা সমালোচনায় লিপ্ত হওয়া, এগুলো গ্রাম্য বার্তা মা। এগুলো করলে কি হয়? ভজন বিনষ্ট হয়, পুণ্যফল ক্ষয় হয়। তাই বললেন গ্রাম্য বার্তা না বলিবে, ওই যে কথাগুলো ভগবানের সঙ্গে যুক্ত নয়, যে কথা ভগবান সম্বন্ধবিহীন, সম্পর্কবিহীন, সেটাই গ্রাম্য বার্তা, সেটা হলো আন কথা। হরিবল, মহাপ্রভুর নির্দেশ, সেই আন কথা বলবে না, আন কথা শুনবে না। জগৎবন্ধু সুন্দর বলেছে, কুকথা বলবে না, কুকথা শুনবে না, কুজিনিস দেখবে না, কুভাবনা করবে না। যদি ভাবনা করো সৎ ভাবনা করো, যদি দর্শন করো সৎ জিনিস দর্শন করো, যদি বলো তবে সৎ কথা বলো। আর পরিশুদ্ধি নির্মল চিত্ত নিয়ে যদি কেউ ভগবানকে ডাকতে পারে, সেই ডাকে ভগবান অবশ্যই সাড়া দেয়। প্রভুর নির্দেশ, ভালো না খাইবে, ভালো না পড়িবে। সারা জীবন তো ভালো খাওয়ার জন্য, ভালো পড়ার জন্য আমরা ছুটে বেড়াইলাম অর্থের পেছনে। এত ছুটাছুটি কেন? সারা জীবন উপার্জন করে এই যে আমরা ভালো থাকার জন্য, ভালো পড়ার জন্যই তো জীবনে কোনোদিন বিশ্রাম দেই না, একটু সুখে থাকার জন্য। কিন্তু আমার গৌরের নির্দেশ, ভালো না খাইবে, ভালো না পড়িবে, কি হয়? খাবারের তো প্রতিক্রিয়া আছে বাবা, খাবারের অপার প্রতিক্রিয়া, ইন্দ্রিয় চঞ্চল করে। দেখবেন কিছু কিছু খাদ্য গ্রহণের ফলে আপনার দেহের ইন্দ্রিয় চঞ্চল হয়, আর চঞ্চল ইন্দ্রিয়ের অধিকারী যারা, তাদের কখনো কৃষ্ণ ভজনে মন বসে না। প্রভুর কথা কি ভুল? রাধে রাধে হরিবল। কিন্তু সারা জনম ভালো খাওয়া, ভালো পড়া না, চেষ্টা করে সাত্ত্বিক আহার গ্রহণের জন্য। সাত্ত্বিক আহার যেটা ভগবানের নিবেদিত প্রসাদ, চেষ্টা করে। এক রাধে হরিবল। আমার ছাব্বিশ বছরের অভিজ্ঞতা, মনে হয় ভগবানের প্রসাদের মতো অমৃত সুধা আর কোনো কিছু নাই। রাধে চেষ্টা করেন, একদিনে তো হবে না, আস্তে আস্তে হবে। আহার কি শুদ্ধি করার চেষ্টা করেন, ভালো না খাইও, ভালো না পড়িও। সারা জনম সুখের পেছনে পরিবার সুখে না, না? এই তো এখানে একটা কথা, পরিবারকে আগে ভালো হতে।